তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবার পাশে সবার সাথে MAHA GURU। ফুল ফুটুক বা না ফুটুক আজ বসন্ত। যেসব বন্ধুরা আমার লাইভে আছেন, লাইভ দেখছেন, তোমাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার বুক ভরা ভালোবাসা। সবার পাশে সবার সাথে MAHA GURU। আমার আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Welcome বন্ধু, welcome YouTube my channel MAHA GURU। ফুল ফুটুক বা না ফুটুক আজ বসন্ত। Welcome বন্ধু, welcome. হ্যাঁ, আমার টপে যেসব বন্ধুরা আছেন, আমার লাইভে আছেন, লাইভ দেখছেন, তোমাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার বুক ভরা ভালোবাসা। তার আগে YouTube my channel MAHA GURU, YouTube যুগ যুগ জিও। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। Welcome বন্ধু, welcome. কোথা কোথা খুঁজেছি তোমায়। Welcome বন্ধু, welcome. जीना है तो हंस के जियो।
Welcome বন্ধু, welcome YouTube my channel MAHA GURU, সবার পাশে সবার সাথে MAHA GURU। আর ইউটিউব স্যার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার বুক ভরা ভালোবাসা। যেসব বন্ধুরা আমার টপে লাইভ দেখছেন, লাইভে আছেন, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। ইউটিউব যুগ যুগ জিও। কোথায় সব, কোথায় গেলে, গেলে কোথায় বন্ধু সব? আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন দেখুন। Welcome বন্ধু, welcome. ফুল ফুটুক বা না ফুটুক আজ বসন্ত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুভ পঞ্চমী, সবাই ঠাকুর দেখতে বেরিয়েছেন, আমিও বেরোবো এই 7টার পর। Welcome বন্ধু, welcome. YouTube যুগ যুগ জিও, সবার পাশে সবার সাথে MAHA GURU। আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন খেয়ে দেখুন এই দোকানের খাবার, খেলে পরে ঘুরে ফিরে আসতে হবে আবার। Welcome বন্ধু, welcome. খুবই ভালো লাগে।
No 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 no, जीना है तो हंस के जियो, जीवन में पल भी रोना। Welcome বন্ধু ইউটিউব my channel Mahaguru, সবার পাশে সবার সাথে, ফুল ফুটুক বা না ফুটুক আজ বসন্ত। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। YouTube my channel Mahaguru, YouTube sir আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইউটিউব যুগ যুগ জিও। আমার টপে যেসব বন্ধুরা আছেন তোমাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার বুক ভরা ভালোবাসা। সবার পাশে সবার সাথে মহাগুরু।
হে লা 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 লা। ইউটিউব স্যার, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইউটিউব my channel Mahaguru, সবার পাশে সবার সাথে, ফুল ফুটুক বা না ফুটুক আজ বসন্ত। যেসব বন্ধুরা আমার লাইভে আছেন, লাইভ দেখছেন, তোমাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার বুক ভরা ভালোবাসা। সবার পাশে সবার সাথে Mahaguru.
Welcome বন্ধু, welcome. সবার পাশে সবার সাথে MAHA GURU। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ওয়েদারটা খুব অন্ধকার হয়ে গেছে। আজকে শুভ পঞ্চমী। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার টপে যেসব বন্ধুরা লাইভ দেখছেন, লাইভ আছেন, তোমাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার বুক ভরা ভালোবাসা। বৃষ্টি পড়ছে গুঁড়ি গুঁড়ি। welcome বন্ধু, welcome. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবার পাশে সবার সাথে MAHA GURU। ফুল ফুটুক বা না ফুটুক, আজ বসন্ত। ইউটিউব যুগ যুগ জিও। YouTube my channel MAHA GURU। YouTube sir, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইউটিউব যদি ছেড়ে চলে যায়, ইউটিউব আমি ছেড়ে যেতে পারবো না। আমার কেমন আছেন বন্ধুরা?
আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন, দেখুন ওই দোকানের খাবার, খেলে পরে ঘুরে ফিরে আসতে হবে বা। আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন, খেয়ে দেখুন এই দোকানের খাবার, খেলে পরে ঘুরে ফিরে আসতে হবে আবার। আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন খেয়ে। Welcome বন্ধু, welcome. Good evening all my friend. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবার পাশে সবার সাথে MAHA GURU। ফুল ফুটুক বা না ফুটুক, আজ বসন্ত। নুন। আমার টপে যেসব বন্ধুরা লাইভ দেখছেন, লাইভে আছেন, তোমাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার বুক ভরা ভালোবাসা। YouTube my channel MAHA GURU, YouTube যুগ যুগ জিও, ইউটিউব যুগ যুগ। ইউটিউব স্যার, ইউটিউব আমাকে একটু দেখুন, আমিও দেখব। YouTube my channel MAHA GURU, সবার পাশে সবার সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ইউটিউব যুগ যুগ জিও, welcome YouTube my channel.
আমার টপে যেসব বন্ধুরা আছেন, লাইভ দেখছেন, লাইভে আছেন, তোমাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার বুক ভরা ভালোবাসা। সবার পাশে, সবার সাথে MAHA GURU। ফুল ফুটুক বা না ফুটুক, আজ বসন্ত। আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন, খেয়ে দেখুন এই দোকানের খাবার। খেলে পরে ঘুরে ফিরে আসতে হবে আবার। আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন, খেয়ে দেখুন এই দোকানের খাবার। হুম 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 জাগো নজওয়ান, আমাদের প্রতিবাদ রক্ত লেখা, লাল হয়ে লেখা আছে দেওয়ালের গা। Welcome বন্ধু, welcome. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবার পাশে সবার সাথে MAHA GURU। ফুল ফুটুক বা না ফুটুক, আজ বসন্ত। ইউটিউব স্যার, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার বুক ভরা ভালোবাসা। সবার পাশে সবার সাথে MAHA GURU। ইউটিউব যুগ যুগ জিও। যাচ্ছে কারা ইউটিউব, আসছে কারা ইউটিউব।